সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ নয় জুলাই দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, এটার দাম কত রাখছেন? সাড়ে তিন লাখ। কত বলতেছে? কত বলে?
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো। ভালো না থাকলে আপনাদের সাথে দেখা করতে আসতে পারতাম না।
ভাই গরু কিনে না, গরু বাড়ির।
বাড়ির গরু কত বলতেছে?
দাম বলতে যে পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। দুই লাখ পঁয়তাল্লিশ। মাংস কয় মণ আসবে আপনার আইডিয়া?
ভাই ওজন আছে সাতশো পঁয়ত্রিশ কেজি টোটালে।
সাতশো পঁয়ত্রিশ কেজি। সেটা কি স্কেল করছিলেন?
স্কিল কপি আমার কাছে আছে।
স্কেল কপি আছে আপনার কাছে। শুনছেন দর্শক, মোটামুটি টার্গেট তাহলে কেমন আছে?
আনুমানিক দশ মণ প্লাস।
আমি বলছিলাম কত হইলে বিক্রি করবেন?
দাম পঁয়ষট্টি সত্তর হলে বাজার নিয়ে আছে ভাই।
দুই লাখ পঁয়ষট্টি থেকে সত্তর। শুনছেন, দুই লাখ পঁয়ষট্টি থেকে সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আজকের খোঁচাবাড়ী হাটের সবচেয়ে বড় ষাঁড় গরু কিন্তু এটি। এর থেকে কিন্তু বড় ষাঁড় গরু আমদানি হয়নি। দেখছেন, ওনারা কিন্তু স্কেল কাটা করে নিয়ে আসছে।
ভাইয়া ছয় ফিট দুই ইঞ্চি উচ্চতা আছে, দুই ইঞ্চি উচ্চতা আছে।
ছয় ফিট দুই ইঞ্চি লম্বা আছে। শুনছেন, আপনার বাসা কোথায়?
বাসা কর্ণে বাজার।
কর্ণে বাজার।
এই আকর্ষণ তো আমি দিয়ে থাকি মানুষকে।
এটা আপনি দিয়ে থাকেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
অনেক মানুষ আছে ক্যামেরার সামনে কথা বলতে ভয় পায়, আপনার অনেক সাহস আছে।
এরকম বড় বড় আকর্ষণ আমি দিয়ে থাকি বাজারে।
কত দাম রাখছেন? এক লাখ পঁচিশ। মাংস কয় মণ হবে? সাড়ে চার মণ। কি দাম হইলে বিক্রি করবেন? পনেরো পর্যন্ত। পনেরো থেকে ষোলো পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। শুনছেন, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে, এই খোঁচাবাড়ী হাট হইল ক্রস গরুর জন্য বিখ্যাত। ভাই, কত রাখছেন দাম? দাম কত রাখছেন? একশো তিরিশ। মাংস কয় মণ হবে? মাংস কতটুকু হবে? ওজন কতটুকু হবে? সাড়ে চার মণ। কি দাম হইলে বিক্রি করবেন? পঁচিশ। শুনছেন, এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ বিশ থেকে পঁচিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আর আপনার এটা কতটুকু ওজন হবে?
এটা পোষাই খামারে খামারে।
ও, পালার মাল, খামারির গরু। আমরা দেখছিলাম মাংসের গরুগুলি।
ভাই কত দাম রাখছেন? দেড়শো। মাংস কয় মণ হবে? চার মণের উপর হবে। কত পর্যন্ত বলতেছে? পঁচিশ বিশ। কি দাম হইলে বিক্রি করবেন?
তিরিশ পার হইয়া।
তিরিশ পার। একটা তথ্য দিবেন ভাই, একটা তথ্য দিবেন আমাদের।
কি তথ্য ভাইয়া?
বর্তমানে এই গরুগুলা কত করে মন বিক্রি করতেছেন?
সাতশো সাতশো কে সাতশো টাকা কেজি বিক্রি করে।
সাতশো টাকা কেজি। শুনছেন, সাতশো টাকা কেজি ওনারা করে বিক্রি করতেছে। আপনার এই দুইটার দাম কত রাখছেন? দুইশো। দুইটার ওজন কতটুকু হবে বড় ভাই? সাড়ে আট মন। টার্গেট কেমন আছে বিক্রির? আশি থেকে নব্বই। শুনছেন, এক লাখ আশি থেকে নব্বই পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দেখছেন বাহিরের ব্যাপারে কি পরিমাণের গরু কিনে বিভিন্ন প্রান্তে থেকে মানুষ ছুটে আসে এই বাজারে গরু করে বিক্রয় করে। আমরা প্রত্যেকটি ভিডিওর মধ্যেই কিন্তু বলি যে ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে এই খোঁচাবাড়ী হাট কিন্তু ক্রস গরুর জন্য বিখ্যাত। ভাই দাম কত রাখছেন? একশো সত্তর। মাংস কয় মণ হবে? ছয় মণ। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে? দেড় লাখ। শুনছেন, দেড় লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই বড় বড় ষাঁড় গরুগুলির প্রতিবেদন করা খুব রিস্ক। কি দাম রাখছেন?
দাম চাচ্ছি দশ হাজার।
দশ। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। মোটামুটি নিয়ত কত আছে?
হ্যাঁ, নব্বই পারলে দিবা হবে আর কি।
নব্বইয়ের উপর।
নব্বই।
শুনছেন, নব্বইয়ের উপর ওনার বিক্রির টার্গেট। আমরা একটু গরুটি দেখার চেষ্টা করি।
ও মামা দেখো,
নব্বইয়ের উপর ওনার বিক্রির টার্গেট।
বাবা তোমার এনে বেঙ্গল।
ভাই কত দাম রাখছেন? নব্বই। মাংস কয় মণ হবে? তিন মণ। টার্গেট কেমন আছে বিক্রির? পঁচাশি আশি। শুনছেন, পঁচাশি থেকে আশির মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আজকের খোঁচাবাড়ী হাটে আমাদের কিন্তু এটি দিয়েই কিন্তু শেষ প্রতিবেদন। আমরা এই প্রতিবেদন শেষ করে আমরা স্টুডিওতে ফিরে যাব। আপনারা আমাদের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে।
কত দাম রাখছেন? একশো বিশ। মাংস কয় মণ হবে চাচা? সাড়ে চার মণ। কত বলতেছে? পাঁচ, এক লাখ পাঁচ বলে। টার্গেট কি দশের? দশ পর্যন্ত। শুনছেন, এক লাখ দশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা যতদিন ধরে এই হাটগুলির মধ্যে আমরা প্রতিবেদন তৈরি করি, কোনো বিক্রেতা কিন্তু মাংসের ওজনটি সলিড বলবে না। আপনারা যারা গরু ক্রয় করবেন, আপনারা নিজের চোখের দৃষ্টি দিয়ে দেখবেন গরুটির কতটুকু ওজন হবে, সেই দৃষ্টি দিয়ে আপনারা গরুটি দরদাম করতে পারবেন। ভাই, দাম কত রাখছেন?
দাম চাইছি একশো নব্বই,
একশো নব্বই। মাংস কয় মণ হবে?
মাংস সাত মন,
সাত মণ। মোটামুটি টার্গেট কেমন আছে?
টার্গেট পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। শুনছেন, এক লাখ পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা পিছনে যাওয়ার চেষ্টা করি, গরুটি একটু ভালো করে দেখি আমরা।
দেখেন দেখেন ভালো করে দেখেন।
বাজার কম আছে, কত করে মন বলতেছে?
এই ধরেন চব্বিশ তেইশ।
চব্বিশ, তেইশ চব্বিশ বলতেছে। শুনছেন, যদি কাস্টমার না থাকে তাহলে তেইশ চব্বিশের মধ্যে কিন্তু ওনাদের গরু বিক্রি করার লাগে।
এই বাজি, এই শোন, ডাইরেক্ট আরত পাটি দেখাই নয় চলে না।
ভাই, দাম কত রাখছেন?
দাম চাইতেছি ভাই এক লাখ দশ,
এক লাখ দশ। মাংস কয় মণ হবে?
মাংস আছে চার মণ,
চার মণ। টার্গেট কেমন?
টার্গেট পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। যে পরিমাণের কাদা, কোনো মাহেন্দ্র ট্রাক্টর দিয়ে হাল চাষ করার কোনো প্রয়োজন নেই, এমনিতে ধান লাগা যাবে। ভাই, আপনার এদিকে ছিলাম, ভাই এদিকে ছিলাম, দাম কত রাখছেন?
দাম ভাই চাচ্ছি ভাই দেড়শো।
দেড়শো। ওজন কতটুকু আসবে? সাড়ে পাঁচ মণ। কত বলতেছে? তিরিশ। টার্গেট কেমন? বত্রিশ। শুনছেন, বত্রিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা আর কয়েকটি গরুর দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত দাম রাখছেন? এক লাখ ষাট। মাংস কয় মণ হবে? পাঁচ মণ থেকে ছয় মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
দাম তো আমরা লাস্ট দেড়শো বলতো
দেড়শো পর্যন্ত। শুনছেন, দেড় লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
ভাই দাম রাখছি চাওয়া দাম দুশো বিশ, চাওয়া দাম
দুইশো বিশ। কত বলতেছে?
বলতেছে সত্তর, হ্যাঁ সাত মন প্লাস হবে,
একশো সত্তর। মাংস কয় মণ হবে? সাত মণ প্লাস। মোটামুটি নিয়ত কেমন আছে?
মোটামুটি আশি পার প্লাস নিয়ত আছে।
এক লাখ আশি। শুনছেন, এক লাখ আশি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
ভাই, এই গরুগুলা কার আপনার? কোথা থেকে আসছেন ভাইয়া? সৈয়দপুর থেকে। এগুলো কি কাটার জন্য নাকি পালার জন্য? খামারের জন্য। কি রেটের কিনলেন?
ভাই
এর মধ্যেই কিনছেন।
ভাই
কেমন বাজার বুঝতেছেন আজকে এখানে? মোটামুটি ভালো।
এই তো বাজারে গরু আটি আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা একজন ব্যবসায়ীর কাছে তথ্য নিলাম, উনি বলতেছে যে এখানকার বাজার মোটামুটি ভালো। এই যে দেখছেন সবগুলি কিন্তু খামারের জন্য উনি ক্রয় করছে, সবগুলি কিন্তু ক্রস গরু। ভাই দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
ভাই কাস্টমারের কাছে ভাই তিরিশ দাম চাচ্ছে ভাই,
তিরিশ চাচ্ছেন, কত বলতেছে?
বারো থেকে পনেরো এর মধ্যে দাম বলতেছে ভাই, দাম বলতেছে।
বারো থেকে পনেরোর মধ্যেই। ওজন কতটুকু হবে?
ওজন ভাই তো পাঁচ মণ হবে,
পাঁচ মণ হবে। কি দাম হইলে বিক্রি করবেন?
দেখি আর এক দুই তিন হাজার হলে ছাড় দিব।
আর দুই তিন হাজার টাকা বাড়তির টার্গেট আছে। শুনছেন সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।